যারা প্রবাসে আছেন তাদের বাড়িতে আসলে কিভাবে ক্ষতিগ্রস্ত হন বা যাদের টাকা পয়সা আসলে বাজেট কেন ক্রস করে, সেই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। যে বাজেট কীভাবে ক্রস করে কিংবা বাড়ি করার ক্ষেত্রে আপনারা কীভাবে ক্ষতিগ্রস্ত হন, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে খুব ভালোভাবে বলবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখার বা শোনার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। হ্যাঁ, তো এই ভিডিওতে এই পুরো বিস্তারিত প্রবাসীদের জন্য এই ভিডিওটা কিন্তু আজকে খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে চলেন আগে ভিডিওটা শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, Ahmad Construction ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার আনিস রহমান। আর আজকে আমি যেই বাড়ির ছাদের উপর দাঁড়িয়ে আছি এখন, সেই বাড়িটা কিন্তু আমরা ডিজাইন করেছিলাম 2023 সালের মাঝামাঝি সময়। হ্যাঁ, তো 23 সালের শেষ দিকে এসে এই বাড়িটার ছাদটা হয়ে গেছিলো, কিন্তু তারপর কিন্তু আজ কাজটা আগায় নাই। হ্যাঁ, কাজটা এগোতে পারে না, এটা ভিন্ন একটা কারণ আছে, সেটাও আজকে বলবো। তো এই দেখেন ছাদটা যদি মানে কাজটা না এগোনোর কারণে এখন 2024 সালের প্রায় শেষের দিকে চলে আসতেছে, মাঝামাঝি সময় পার হয়ে গেছে, কিন্তু এখনও কাজটা করতে পারে না। তো প্রথমত আপনি যদি দীর্ঘ সময় নিয়ে একটা বাড়ি করেন তাহলে কিন্তু আপনার বাজেট যেটা জানানো হবে বা বাজেট যেটা আপনি ধরবেন সেটা কিন্তু অটোমেটিক্যালি ক্রস করবে। কারণ আপনি দেখবেন যে আপনার যে মাল ম্যাটেরিয়াল আপনি ব্যবহার করবেন, মালামাল, একটা বিল্ডিংয়ের রড, সিমেন্ট, হ্যাঁ, ইট, বালি যা কিছু আছে সবগুলোর জিনিসপত্রের দাম কিন্তু প্রতিনিয়ত বাড়তে থাকে। সেক্ষেত্রে আপনার বাজেট কিন্তু আস্তে আস্তে ক্রস করবে। তো এই জন্য একজন ইঞ্জিনিয়ারকে আপনি যখন আপনাকে যখন একটা বাজেট জানায়, তো এই জন্য ব্যক্তি মানে অনেক সময় বাজেটটা কিন্তু ক্রস করে, এটা কিন্তু অন্যতম একটা কারণ, এটা আমরা অনেক সময় খেয়াল করি না। হ্যাঁ, এবং দেখেন যিনি এই বাড়িটা করছেন তিনি কিন্তু দেখেন একটা মানে আলাদা জায়গায় এসে, ঠিক আছে, ক্ষেতের উপরে উনি বাড়িটা করেছেন। তো বাড়িটা করার কারণে দেখেন উনি কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। উনি কিন্তু ওই যে চারপাশে বাউন্ডারি করেন না কিংবা মেন ডোরগুলো না লাগার কারণে এখানে মাদকাসক্ত যে ছেলেপেলে থাকে এলাকাতে, ঠিক আছে, তারা কিন্তু এই ছাদের উপর বা নির্মাণাধীন ভবনে এসে কিন্তু ইয়া করে। দেখেন এখানে কিন্তু এই যে রডগুলো যেগুলো ল্যাপিং দেওয়া হয়েছিল পরবর্তীতে তলা করার জন্য, সেই রডগুলো কিন্তু 16 মিলি রড এগুলো, হ্যাঁ, 16 মিলি রডগুলো কিন্তু পুরোপুরি বাঁকা করে ফেলেছে। এই যে এই কলামগুলার রডগুলা যে বাঁকা করে ফেললো, হ্যাঁ, এগুলা কিন্তু এখন আর সুদা করা যাবে না, বা শুধু যদি আপনি করেন তাহলে কিন্তু এই রডগুলো কিন্তু আগের স্ট্রেংথ যেই শক্তিটা সেটা কিন্তু গেইন করতে পারবে না। আর না করার কারণে কিন্তু এই রড দিয়ে কিন্তু আর কাজ চলবে না। সেক্ষেত্রে কী করতে হবে, এই রডগুলো এখানে কেটে আবার কি ল্যাপিং করতে হবে। তো ল্যাপিং করার জন্য তো যথেষ্ট লেন্থ পাওয়া যাবে না, সেখান থেকে কিন্তু আমাদের কি এখানে কাপলিং করতে হবে। হ্যাঁ, তো মানে কাজটাকে পুরো প্রসেসটা কিন্তু আরও লেন্দি করে ফেলছে, কঠিন করে ফেলছে। হ্যাঁ, তো এই জন্য আমাদের কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে একটা বাড়ি করার ক্ষেত্রে সর্বপ্রথমে আমাদেরকে কী করতে হবে, যে এই বিষয়গুলো খেয়াল করে সর্বপ্রথম অবশ্যই চারপাশে বাউন্ডারি করার ব্যবস্থা করতে হবে, কিংবা যদি বাড়িতে আলাদা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কিন্তু অন্ততপক্ষে ছাদ দেওয়াই হয়ে যাওয়ার পর মেন ডোর যেগুলো সেগুলো যদি লাগিয়ে ফেলতে পারি তাহলে মেন ডোরে তালা দিয়ে দিলে আমাদের কিন্তু আর কোনো অসুবিধা হচ্ছে না, ছাদে কোনো বহিরাগত কেউ আসতে পারবে না বা কোনো মাদকাসক্ত কেউ আসতে পারবে না। যদি না আসে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু যারা প্রবাসে আছেন তারা কিন্তু খেয়াল রাখবেন। এবং দেখেন এই যে পোর্টস যেগুলো সামনে পোর্টস হওয়ার কথা ছিল সেই রডগুলো বের করে রাখছিল, সেই পোর্টসটা কিন্তু সাথে সাথে করে ফেলা দরকার ছিল, না করার কারণে দেখেন পোর্টসের যে রডগুলো বাড়তি রেখেছিল সেগুলো কিন্তু কেটে নিয়ে গেছে চোরেরা। হ্যাঁ, চোরগুলো কিন্তু এই রডগুলো কেটে নিয়ে গেছে। এগুলো বেশিরভাগ সময় হয়ে যায়, ঢাকার দিকে দেখা যায় যে প্রায়ই অনেক বিল্ডিংয়ের ছাদের রডগুলো চোর কেটে নিয়ে যায়, এবং গ্রাম অঞ্চলে যেগুলো উন্মুক্ত স্থানে বা আলাদা পরিবেশে বাড়ি করে সেগুলো কিন্তু যদি যথেষ্ট তত্ত্বাবধান না থাকে, সেগুলো কিন্তু চুরে কেটে নিয়ে যেতে পারে। এই জন্য এটা প্রবাসীরা খেয়াল রাখবেন যে আপনি তো বাড়িতে নাই, ঠিক আছে, আপনার বাড়িটা কি সুন্দরভাবে সুরক্ষিত অবস্থায় আছে কিনা, সেজন্য আগে থেকে কিন্তু এই বিষয়গুলো খেয়াল করবেন। হ্যাঁ, তাহলে আপনি কিন্তু এই ধরনের ভোগান্তিতে আপনাকে পড়তে হবে না। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Thanks for watching, please subscribe and stay connected.